দেখুন, যদি এই দুইটা আমল যদি করার মতো কঠিন কিছু না হয়, কষ্ট না হয়, সেই আমলগুলি করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব। ইমাম গাজ্জালি সাহেব জিজ্ঞেস করলেন, লোকটা কি আমল করে জান্নাতি হলো? লোকেরা বলেন, তার তো এমন বড় কোনো আমল দেখি না, হাফেজও ছিলেন না, আলেমও ছিলেন না। কারণ একজন হাফেজ একজন আলেমের দাম অনেক বেশি। এত দামি কোনো ব্যক্তিত্ব ছিল না। সেই ছিল একজন কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি ফার্নিচারের কাজ করে। এর বাইরে তো কোনো আমলের খবর জানি না। তাহলে তার স্ত্রীর সাথে কথা বলবো। স্ত্রী পর্দা করে দিলেন, পর্দার ভিতরে স্ত্রী, বাহিরে ইমাম গাজ্জালি আল্লাহর ওলি। ডাকতেছেন, মা, তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমলের বিনিময় মদিনার নবী এসে জান্নাতি খবর দিয়ে গেল? মহিলাটা কাঁদতেছে আর বলতেছেন, হুজুর, এমন কোন আমল তো আমি দেখি নাই, আমি দুইটা আমল করতে দেখেছি, দুইটা আমল। হুজুর, একটা আমল হলো আমার স্বামী কাঠমিস্ত্রি, কাঠের কাজ করে, দুইটা কাঠ একত্রে জোড়া দেওয়ার জন্য দুইটা কাঠের মাথা একেবারে সুন্দর করে জোড়ার পরিবেশ করে জোড়া দেওয়ার জন্য জোড়ার মাঝখানে লোহা তার কাটা মারবে, হাতুড়ি পিছনের দিকে নেয়, লোহা তার কাটার উপর আঘাত করবে। হুজুর, এমন সময় যদি মসজিদের মিনারায় আল্লাহু আকবার আজানের ধ্বনি হয়, আল্লাহর কসম গো হুজুর, আমি দেখেছি মসজিদে আল্লাহ মহান, মসজিদে আল্লাহ মহান আওয়াজ যখন উচ্চারিত হয়, মসজিদে আজানের ধ্বনি যখন শুরু হয়, আমার স্বামী কোনদিন পিছনের হাতুড়ি আর সামনে আনে না, পিছনের হাতুড়ি পিছনে সাইরা দিয়া হুজুর দৌড়াইয়া মসজিদের মেহমান হইয়া যায়, মসজিদের মেহমান হইয়া যায়, মসজিদের মেহমান হয়ে যায়। বাবারা, আমরা তো এখন মসজিদের মেহমান হতে পারি না, দুনিয়ার পিছনে দৌড়াই, দোকানের পিছনে দৌড়াই, ব্যবসা চাকরির পিছনে দৌড়াই। বাজান, একদিন সব বন্ধ হয়ে যাবে। সাদা কাফন পরে মসজিদের বারিন্দায় একটা গাড়ি আছে, সেই গাড়ির প্যাসেঞ্জার হইয়া এমন এক দেশে যাবে রে বাবা, যেই দেশ থেকে আর কোনোদিন ফিরে আসা যায় না। জীবনে মানুষ কত দেশে যায় আবার ফিরে আসে, কিন্তু কবর নামের একটা দেশ, এই দেশে গেলে আর ফিরে আসা যায় না। সেই দেশে প্রত্যেকেই যাইতে হবে, বলুন সত্য কিনা?
ইমাম গাজ্জালি বলেন, মা একটা আমলের কথা শুনলাম, আজান দিলে আর কাজ করে না, কোনো কাজে হাত দেয় না, দৌড়াইয়া মসজিদে চলে যায়। আর একটা কাজ কি? দুইটা কাজ তুমি বলেছো মা। হুজুর আর একটা কাজ হলো, আমার স্বামী কোরআন পড়া জানে না, কিন্তু কোরআনের মহব্বত ছাড়ে না। বাবারে, কারা আজকে কোরআনের মহব্বতে মাহফিলের আয়োজন করেছো? কারারে বাবা এই মাহফিলে কোরআন সুন্নাহর পক্ষে বসে আছো? আমার নবী বলেছে কোরআন সুন্নাহর পক্ষে বসার বরকতের কথা। নবী বলেছে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। উম্মতের রে, আমি নবী রহমতের হাত তোমাদের উপর ধরে রাখি, আমি নবী চলে যাব, তোমাদেরকে কি দিয়ে যাব? দুটো জিনিস তোমাদের উপর, দুটো জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। আমি নবী বিদায়ের পর এই কোরআন সুন্নাহর ছায়ার তলে তোমরা থাকবে, তোমাদের কোনো বিপদ হবে না। আমার নবী এমন দুইটা বরকতের জিনিস উম্মতের মাথার উপর ছায়া দেওয়ার জন্য রেখে সোনার মদিনায় নবী শুইয়াছে। এই ছায়া উম্মতের উপর কোরআন সুন্নাহ উম্মতের জন্য রেখে যাবেন। এই জন্য আমার নবী গো মা নাই বাবা নাই, তেষট্টি বছর জিন্দিগি খায়া না খায়া এই কোরআন সুন্নাহর পক্ষে আসার জন্য আমার নবী কষ্ট করেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর কষ্ট করেও এইভাবে মানুষকে বসাইতে পারে নাই। আমার নবী কোরআন সুন্নাহর পক্ষে মানুষ বসবে, জান্নাতি মেহমান হবে, জাহান্নাম থেকে বাঁচবে, মিলেমিশে থাকবে, হিংসা বিদ্বেষ ভুলে যাবে। এই পরিবেশটা পৃথিবীতে কায়েম করার জন্য তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করেছে। এই সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়ে সোনার মদিনায় শুইয়াছে। একবার বলুন আল্লাহু আকবার। কারা গো আজকে আমার নবীর এই কষ্টের পরিবেশে ঘরবাড়ি বিছনা ছেড়ে বসে আছেন? এই পরিবেশটা পৃথিবীতে কায়েম করার জন্য আমার নবী কত কষ্ট করেছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাইত, মানুষের ঘরের দুয়ারে দুয়ারে ঘুরতো আর ডাকতো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সারাদিন ঘুরে ঘুরে মানুষের ঘরের দুয়ারে দুয়ারে নবীর খিদা গো ক্ষুধার্ত হইয়া কোন কোন দিন বিকালে ঘরে আসতো, কোন কোন দিন সন্ধ্যা হতো, কোন কোন দিন রাত্র গভীর হতো। যেদিন রাত্র গভীর হতো রে, আমার নবী হুজরার দিকে আসে, আমি খাদিজা দরজা খুলে অপেক্ষায় দাঁড়িয়ে থাকতাম। আমি গভীর রাত্রে তাকাইয়া দেখি আমার নবী ঘরে আসতেছে, এত সুন্দর নবী, মন কয় যেন সকালবেলার উদিত সূর্যটা আমি খাদিজার ঘরের দিকে আসতেছে। কাছাকাছি আসার পর পৃথিবীর মানুষেরা রে আমি দেখি আমার নবীর চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। আর একটু কাছে আসার পর দেখি নবীজির সাদা জামা মোবারক ব্যবহার করতেন, সাদা জামা নবীজির গায়ে ছিল, ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতাম, কোনো দাগ ছিল না। ঘরে ঢুকবে নবীজির জামা মোবারকে মাঝে মাঝে লাল লাল দাগ দেখা যায়। প্রশ্ন করেছি, হুজুর এই দাগগুলো কিসের গো নবী? আমি তো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, সকালবেলা গায়ে দিয়ে বেরিয়ে গেলেন, কোনো দাগ ছিল না, এই দাগগুলো কিসের? আমার নবী কান্দে, খাদিজা রে, ও খাদিজা, আমার দেশি বন্ধুরা আমাকে আঘাত করেছে। খাদিজা, যেই নবীর চেহারায় জীবনে কোনোদিন একটা মশা মাছি বসলো না, একটা পোকা মাকড় কামড় দিল না, সেই নবীর চেহারায় আঘাত করেছে, ক্ষত বিক্ষত হয়েছে, রক্ত মুবারক জামার মধ্যে লেগে আছে। মা খাদিজা ডাকে, হুজুর এত কষ্ট? খাদিজা রে না, যত কষ্টই হোক না কেন আমি মানুষকে কোরআন সুন্নাহর পক্ষে, কোরআন সুন্নাহর ছায়ার তলে বসাইয়া দিব। আজকে কারা গো আমার নবী তেষট্টি বছর জিন্দেগির কষ্ট, এই পরিবেশ জান্নাতের বাগান সাজাইছো। এই বাগানে যারা আসছে তাদের জন্য বড় বড় বাজেট কোরআন সুন্নাহর মধ্যে রয়ে গেছে। বাজান আসুন আমরা সহজ পথ ধরি, জান্নাতে যাওয়া কঠিন কিছু নয়, জান্নাতে যাওয়া একেবারে সহজ। আমার নবী খবর দিলেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, রহমাতুল্লাহ আলাইহি ডাকতেছে, মা দুই নাম্বার আমলটা কি? দুইটা আমল মাত্র। একটা আমল হলো আজান শুনলে আর কোনো কাজ করে নাই মসজিদে যায়, আজান শুনলে আর কোনো কাজ করে না মসজিদে যায়। দুই নাম্বার আমল হলো, হুজুর আমার স্বামী কোরআন পড়া জানতো না, কিন্তু কোরআনের মহব্বত ছাড়তো না। এশারের নামাজ পড়ে ঘরে আইসা অন্য মানুষ খাইতে বসে ঘুমাইতে যায়। হুজুর আমার স্বামী কাঠমিস্ত্রি, ঘরে আইসা খানা চায় না, বিছানায় শুই না। ওই যে দেখেন একটা কাঠের থাক দেখা যায়, একখান কোরআন শরীফ দেখা যায়। হ মা, আমার স্বামী ঘরে দুইটা গুণ নবীজির কলিজার টুকরা উম্মতেরা কান পাতিয়া শুনেন, মাত্র আমল দুইটা। ও আল্লাহর ওলি ইমাম গাজ্জালি, আমার স্বামী ঘরে ঢুইকা টান দিয়া কোরআন শরীফ বুকে ধরাইয়া পাগলের মতো কান্দে আর ডাকে, প্রভু গো কেমন পাগল, ও প্রভু আমি কেমন ব্যক্তি, আমি কোরআন পড়তে পারি না, আমার মতো হতভাগা দুনিয়ায় নাই। এই বলে কোরআন বুকে লইয়া কাঁদতে থাকে। অবশেষে বালিশের উপর কোরআন শরীফ রাইখা পৃষ্ঠা পৃষ্ঠা কোরআন উল্টাইতে থাকে, চোখের পানি জর্জর করে ছাড়তে থাকে। হুজুর আমি দেখেছি একেবারে প্রথমে যাইয়া কোরআনের পৃষ্ঠা উল্টাইয়া একেবারে প্রথমে যাইয়া কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই গো, এতিমের মতো কান্দে, লাইনে লাইনে আঙ্গুল ঘুরায় আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। কোরআনের পাতায় পাতায় চোখের পানি পড়তে থাকে আর ডাকে, প্রভু রে আমি তো কোরআন পড়া জানি না, কোরআনের পাতায় পাতায় আঙ্গুল ঘুরাইতেছি। আমার আল্লাহর পাগল, কোরআনের পাগল ওই ব্যক্তি কাঠমিস্ত্রি কোরআনের পাতায় পাতায় লাইনে লাইনে আঙ্গুল ঘুরায় আর কান্দে আর ডাকে, আল্লাহ আমি কোরআন পড়া জানি না। হুজুর আমি দেখেছি আমার স্বামীর দুই নাম্বার আমলটা ছিল কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো, চোখের পানিতে কোরআনের পাতা ভিজত। ইমাম গাজ্জালি সাহেব বলেন, পৃথিবীর মানুষের রে টান দিয়ে কোরআন শরীফ নামাইয়া খুলে দেখি কোরআনের পাগল ওই আল্লাহর পাগল কাঠমিস্ত্রির চোখের পানি কোরআনের পাতায় পাতায় দেখা যায়, কোরআনের পাতায় পাতায় চোখের পানি দেখা যায়। আরে পৃথিবীর মানুষেরা কোরআন পড়া জানে না, লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইয়া কান্দে, আজান শুনলে কাজ করে না, দৌড়াইয়া মসজিদে যায়। এই দুইটা আমলের বিনিময় মদিনার নবী এসে জান্নাতের খবর দিয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র মিলাদুন নবী আল্লামা ভৈরবী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। সবাই বলুন মারহাবা। বাবারা শুন, সেই খবর দেওয়ার দরজা এখনো খোলা আছে কিনা? এখনো নবী এই খবর আপনাদের জন্য দিয়ে দিতে পারেন। আমল মাত্র দুইটা, আজান শুনলে মসজিদে, কোরআন পড়া জানেন না, কোরআনকে মহব্বত। আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন এটাও কোরআনের মহব্বতের পরিচয়, যারা মাহফিলে বসে আছেন সেটাও কোরআনের মহব্বতের পরিচয়। এখন যদি মসজিদের সাথে সম্পর্ক হয়, মদিনার নবী একদিন কোন দিন জানি আপনার ঘরে এই জান্নাতি খবর নিয়ে এসে যায়। একবার বলুন মারহাবা। বাসান, এই কাজগুলি করা আমাদের দরকার আছে কিনা? কারণ এই দেশে বেশি দিন থাকার ভিসা নাই।
একদিন মারকুলের শিশু ছিলাম, কিশোর হলাম, তরুণ যুবক, অনেকে বৃদ্ধ, আমি নিজেও বৃদ্ধ। আগে প্রথম যখন চট্টগ্রামে আসতাম দাড়িগুলি সব কালো ছিল। বলুন, এখন কি আমার সব দাড়ি কালো আছে? এখন ইচ্ছে করলে কি আমি এই দাড়িগুলি আগের মতো কালো করতে সম্ভব হবে? যা দিন আর ফিরে আসে না। তাই এমন এক পৃথিবীতে আমরা বসবাস করি যেই দেশ থেকে চলে গেলে আর আসার সুযোগ হয় না, আসা সম্ভব হবে না। তাই এখন আমাদের কি করতে হবে? এই দেশ থেকে কিছু করতে হবে। কি করবেন? আল্লাহ কোরআনে পরামর্শ দিয়েছেন, মানুষ আর জিন দুইটা জাতিকে তোমরা কি করো? আমার ইবাদত করো। ইবাদত করলে আল্লাহ কি বলছে? তোমাদেরকে জান্নাত দেব। আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? জান্নাত দেব আল্লাহ বলছে। আর এই জান্নাত উম্মতে পাবে, নবী এর পিছনে সহযোগিতা করেছে। হাদিস শরীফে বলেছে জান্নাতে যাওয়ার জন্য মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যারা জবানে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা অবশ্যই জান্নাতে যাবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এই কালিমা আপনাদের কাছে আছে? আপনারা জান্নাতি। যার বাস্তব, যার বাস্তব বাস্তবটা আমরা ভালো বুঝি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আসছে, হাসান বসরির পার্শ্ববর্তী বাড়ি একজন আগুন পূজারী, যার নাম শামাউন, আগুনের পূজা করতেন। বৃদ্ধ হয়ে গেছে, এখনো আগুনের পূজা ছাড়ে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আগুনের পূজা ছেড়ে কালিমা পড়ে মুসলমান হও, আখিরি নবীর উম্মত হও, তুমি জান্নাতি হইবা। শামাউন বললেন, এরে হাসান বসরি, এই পরামর্শ আগে দিলি না, এখন তো বৃদ্ধ হয়ে গেছি, এখন তো ভালো কাজ করার সময় নাই, এখন কি কালিমা পড়লে আখিরি নবীর উম্মত হইলে জান্নাতে যেতে পারবো? হাসান বসরি বললেন, হ্যাঁ, জান্নাতি হবে। তার গ্যারান্টি গ্যারান্টি দিলেন নবীর হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। বাজান, আমাদের দেশে জিনিসপত্রের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি নাই। যদিও গ্যারান্টি দেয়, ছয় মাসের গ্যারান্টি, তিন মাস পরে জিনিসটা অচল, কোম্পানি পাঠাইলে দুই বছর গুরুন লাগে এই গ্যারান্টির জিনিস ফিরা পাইতে। আর আল্লাহর হাবিব কুল কায়নাতের নবী উম্মতের ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে গেলেন, এই কালিমা যারা পড়বে তারাই জান্নাতি হবে।
আপনারাও কালিমাওয়ালা জান্নাতি হবেন। বাজান, রাস্তায় কিন্তু কিছু ভেজাল গুজাল আছে, এই ভেজালে কিন্তু পইরেন না, তাইলে জান্নাতে যাওয়া হবে না। গাড়ি তুললেন, গাড়ির চাক্কা ভাঙছার, এখন গাড়ি চলবে না অচল হয়ে যাবে? মুসলমানদের গাড়ি চলবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, কিন্তু এমন কাজ করবেন না যেই কাজে চাক্কা ভাঙছার। বলে হুজুর এটা কোন ধরনের কাজ? আসেন বাস্তবে যাই। আপনাদের চট্টগ্রামে নাও থাকতে পারে, আমার এলাকার কথা বলছি। বাজারে দেখি একদিন এক দুধ ব্যাপারী, দুধ ব্যবসায়ী তার দুধ তার মাথার মধ্যে ঢালতাছে। আমি জিগাইলাম, এর তো নসিবটা ভালো, বাজারের মধ্যে এত মানুষের সামনে মাথায় দুধ দিয়া তারে গোসল করাইতাছে, তার ভাগ্যটা কত ভালো। কাছে গিয়া জিগাইলাম, বাবারে তোমার ভাগ্য খুব ভালো, এত মানুষের সামনে দুধ দিয়া গোসল করাইতাছে। ব্যাপারী মহাজন কয়, হুজুর ভাগ্য ভালো না। আরে কি কও মিয়া ভালো না? বিপদ বিপদ, আমার পুঁজি নষ্ট, পুঁজি শেষ। কিসের পুঁজি শেষ? হুজুর ভেজাল। কি ভেজাল? আমার আঠারো সের, তখন কেজি ছিল না, লিটার ছিল না, সের। আঠারো সের দুধ ছিল, এর মধ্যে মাত্র দুই সের পানি দিছিলাম। আঠারো সের দুধ, দুই সের পানি, ভেজাল ধরা পড়ার কারণে এই দুধ আমার মাথায় ঢালছে। বাজান, এই জাতীয় ভেজাল যদি কারো চরিত্রে থাকে তাহলে কিন্তু পুঁজি নষ্ট হয়ে যাবে। যার পুঁজি নষ্ট হয়ে যাবে সেই জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এগারো বার হজ করে আসছে হাজী সাহেব। হাজী না বললে মনটা কষ্ট বেজার, কিন্তু খবর নিয়ে দেখা যায় ছোট ভাই বোনের হক, ছোট ভাই বোনের সম্পদ সব নিজের নামে লেখা লইয়াই বসে। নামাজ পড়ে রাস্তা দিয়ে টুপি লাগাইয়া হাঁটেন, ছোট ভাই বোনেদের হক যদি মাইরা খান তাহলে এই আমলে বেহেশতে যাওয়া সম্ভব হবে না। বাজান, আসুন এই রূপ থেকে নিজেকে বাঁচায়, নিজেকে এই রূপ থেকে বাঁচায়। কিভাবে বাঁচাবেন? পথ সহজ। আসুন আমার নবী যেই শিক্ষা, যেই পরামর্শ, যে আদর্শ দিয়ে সোনার মদিনায় শুয়ে আছেন, সেই নবীর আদর্শ আমরা যদি নিজের মধ্যে নিতে পারি, সোনার বাংলার মানুষগুলো সোনার মানুষ হয়ে যাবে। সকলে বলুন মারহাবা। মহব্বতে আরো রহমতের আশায় দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আখিরি নবীর উম্মত জান্নাতে যাবে, এটার গ্যারান্টি আছে, গ্যারান্টি, ওয়ারেন্টি না, ওয়ারেন্টি না বাজান, সরাসরি গ্যারান্টি। নবীর হাদিস, আপনারা জান্নাতে যাবেন, রাজি আছেন তো? তবে বাজান এই ভেজালগুলি যেন না আসে, এই ভেজাল আসলে কিন্তু এই ওয়ারেন্টির কাতারে চলে যাবেন, গ্যারান্টি আর থাকবে না। ডাকতেছেন, বাবা গ্যারান্টি নবীর হাদিস, নবীর হাদিস। হাসান বসরি বললেন, শামাউন বললেন, এটা কি কাগজে লিখে দিতে পারবা গ্যারান্টিটা? হাসান বসরি বলেন, হ্যাঁ নবীর হাদিস লিখে দিব, ভয়ের কি আছে? লিখে দিলেন, এই কালিমা যারা পড়বে তারা বেহেশতে যাবে। কাগজটা লিখে দিলেন শামাউনের হাতে। শামাউন চোখের পানি ছেড়ে কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হয়ে গেল। হাসান বসরি ডাকতেছেন, শামাউন রে তোর কপাল ভালো। শামাউন ডাকতেছে, হাসান বসরি আমার নসিব ভালো, ভাগ্য ভালো। আমি বলবো আজকে যারা কোরআন সুন্নাহর ছায়ার নিচে বসে আছেন গো, আপনাদেরও ভাগ্য ভালো। শামাউন ডাকতেছেন, হাসান বসরি আরেকটা অনুরোধ করি। কি অনুরোধ? যেদিন আমার মৃত্যু হবে রে হাসান বসরি, তুমি আমারে গোসল করাইও, তুমি আমার কাফনটা পরাইও। ও হাসান বসরি, তোমার হাতে গোসল করাইও, তোমার হাতে কাফন পরাইও, জানাজা পরে কবরে নামাইও। কাফন পরানোর সময় কাগজটা আমার কাফনের ভিতরে ঢুকাইয়া দিও। যদি আমি বিপদ বিপদে পড়ে যাই, প্রশ্নের সম্মুখীন হই, নবীর হাদিস এই তোমার দেওয়া গ্যারান্টি কাগজটা দেখাইব, আর কিছুই নাই। নবীর কালিমা লইয়া কবর এসেছি, নবী বলেছে কালিমাওয়ালা জান্নাতি, কাগজটা শুধু দেখাইব। সেই কথা মতো শামাউনের মৃত্যুর পর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কাগজটা দিয়ে গোসলের পর কাফনের ভিতরে দিয়ে জানাজা পরে কবরে শুয়াইয়ে দিলেন। সবাই চলে গেলেন। হাসান বসরি বলেন, পৃথিবীর মানুষেরা রাত্র গভীর ঘুমিয়াছি, আমি দেখি শামাউন এসে আমাকে ডাকতেছে, ও হাসান বসরি ঘুমিয়াছো, এই লও তোমার কাগজ তোমাকে দিয়ে গেলাম, তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই। রে হাসান বসরি, কালিমাটা পরে আখিরি নবীর উম্মত হইয়া কবরে যাওয়ার কারণে রে আমার আল্লাহ আমার জান্নাত দান করে দিয়েছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে পৃথিবীর মানুষেরা ঘুম ভেঙে গেল, ঘুম থেকে উঠে দেখি আল্লাহর কসম, যেই কাগজ কবরে দিয়েছিলাম সেই কাগজ আমার হাতের মধ্যে এসে গেছে। বাবারা, এখন সেই কালিমাওয়ালা জান্নাতি হবেন, এতে কোনো সন্দেহের কিছুই নাই। কিছু কাজ করতে হবে। কি কাজ করবেন? আসুন বাবা সামনে। আমার নবী বলেছেন কালিমাওয়ালা জান্নাতে যাবে, জান্নাতে যাবেন, জান্নাতের দরজায় তালা আছে। জান্নাতের দরজায় কি আছে বলুন? আরো জোরে বলুন। তালা আছে। আমার নবী যদি জান্নাতের দরজায় যদি তালা না থাকতো তাহলে এই কথা হাদিসে নবী বলতো না। তাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। চাবি যখন নবী বলছে তাহলে বোঝা যায় বেহেশতের দরজায় তালা আছে। কি যুক্তিতে আসে কিনা? তালা যদি না থাকতো তাহলে চাবির প্রয়োজন কি? কথাটা কি বুঝাইতে পারলাম? নিশ্চয় তালা আছে, এজন্য চাবির প্রয়োজন আছে। নবী উম্মতের হাতে চাবি দিয়ে গেছে। বাজান, এই তালা চাবি ঠিক রাখেন। তালা খোলার জন্য চাবিটা কি হবে? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের, সবাই বলতে হবে। বাজান, পড়েন আর না পড়েন আপনার ইচ্ছা, যদি বেহেশতে যাইবেন মনে করেন চাবি লইয়া যাইয়েন। তিন বন্ধু চট্টগ্রাম কক্সবাজার গেছে বেড়াইতে। বাজান, এটা কোরআন হাদিস না বোঝানোর জন্য বলছি। তিন বন্ধু কক্সবাজার আসছে বেড়াইতে, বাবার ধান বিক্রি করে দশ মণ করে টাকা নিয়া আইসা সারাদিন ঘুরলেন কক্সবাজার, চট্টগ্রাম ঘুরলেন। এখন রাত্র হয়ে গেছে, থাকবে কোথায়? হোটেলে গেলেন, বললেন হোটেল ম্যানেজারকে, আপনাদের হোটেলে কি থাকার সিট আছে? ও আছে তো, পাঁচতলায় একশো দশ নাম্বার রুম আছে, আপনারা তিনজন তো তিন বেডের রুম আছে। তাহলে কাগজপত্র লেখালেখি করলেন, লেখালেখি করে তারা পাঁচতলায় যাইতেছে। একটা ছিল একটু তুতলা তুতলা, কথা বাজে মুখে, হে যায় তিনটা একসাথে যাইতেছে, একতলার থেকে দুতলায় উঠে আর গান গাইতেছে, চট্টগ্রাম আইলাম রে কত কিছু দেখলাম রে, যাইতেছে আর গান গাইতেছে। যেটা তুতলা সেটা কয় আর তোর লেগে গান গাইতে পারলাম না, তুই সাস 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 করস, আইছে নে কথা কমো না। তিন তলায় গেছে, হেরা গান গাইতেছে, হ্যাঁ খালি কয় সাস সাস সাস, আর তোর যন্ত্রণা তোরে আইনা সফরটা শেষ করে দিলাম। চার তলায় গেছে, সাস সাস সাস, হ্যাঁ খালি সাস সাস। পাঁচতলায় গেছে, গিয়া দেখে পাঁচতলায় দুইশো একশো দশ নাম্বার রুমে বড় তালা লাগা।
একটার একটারে কয়, কিরে চাবি আনছোস ম্যানেজারের কাছ থেকে? কয় না, চাবি তো আনছি না। কইতে চাবি না আনলে এটা খুলবো কিভাবে? হ্যাঁ কইতেছে আমি তো চাবি কথাই কইলাম, তোরা তো আমারে কইতেই দিলে না, আমি তো চাবির কথাই কইলাম। বাজান, আমি আপনাদেরকে চাবির কথা কইতাছি, একবার বলুন আল্লাহু আকবার। চাবি সহজ, কঠিন কিছু না। বাজারে তালার চাবি হারাইলে কিনতে পাওয়া যায়, জান্নাতের চাবি হারাইলে বাজান কিনতে পাওয়া যায় না। তবে বাজান, নামাজ বেহেশতের চাবি, এটা বাইরের তালার চাবি, ভিতরে সিটকারি আছে। ভিতরে সিটকারি চিনেন না? ঘুমায় গেছে? ভিতরে সিটকারি আছে। বলবেন হুজুর এটার প্রমাণ কি? এটার প্রমাণ আমার নবী মেরাজের সফরে গেলে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা। ইদ্রিস নবীকে দেখে আমার নবী বলছিলেন, ইদ্রিস তোমার ভাগ্য কত ভালো, সশরীরে জান্নাতে গেলা, জান্নাতের নাজ নিয়ামত খাইলা, হুরবালা দেখলা, কি তোমার ভাগ্য। ইদ্রিস আলাইহিস সালাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ভাগ্যটা তেমন ভালো না। ভাগ্য ভালো হইতো যদি আমি ইদ্রিস নবী না হইয়া আখিরি নবীর উম্মত হইয়া যাইতাম। কি ব্যাপার হুজুর? আমি দেখছি বেহেশতের ভিতরে যাওয়ার জন্য দরজায় যাইয়া ধাক্কা দিলাম, দরজা খোলো, দরজা খোলো, দরজা বন্ধ। ভিতরতে বলল কে? বললাম আমি আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম, বেহেশতের ভিতরে যাব। হুজুর বেহেশতের ভিতর থেকে সিটকারিওয়ালা রাহা সিটকারি লাগাই রাখছে, খুলে না। আমারে কয় উপরে তাকাও, উপরে তাকাইছি, তাকাইয়া দেখি দরজার চৌকাঠে লেখা, আখিরি নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না। আরে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, বলুন উম্মতের কান্ডার নবী, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী। যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে, এ মাফ করিয়ে দেও গো খোদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দেও গো খোদা উম্মত গুনাহগার, উম্মতের কান্দার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্দার নবী।
মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। মোদের নবী দয়ার গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী।